হোঁচট সামলে কামিন্স ঝলকে লড়াইয়ের পুঁজি হায়দ্রাবাদের। ব্যাট হাতে পুরো আসর জমিয়ে তুললেও কোয়ালিফায়ারের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে হতাশ করলেন ট্রাভিস হেড, অভিষেক শর্মারা। মিচেল স্টার্ক, বরুণ চক্রবর্তীর বোলিং তোপে রাহুল ত্রিপাঠী ছাড়া বাকিরা খুব একটা দ্রুতি ছড়াতে পারেননি। তবে শেষ দিকে ঝলক দেখিয়ে দলকে লড়াইয়ের পুঁজি এনে দিলেন সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। অবশ্য ফাইনাল নিশ্চিতের মিশনে লক্ষ্যটা খুব একটা কঠিন নয় কলকাতা নাইট রাইডার্সের। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মঙ্গলবার একুশ মে চলতি আইপিএলের প্রথম কোয়ালিফায়ার টস হেরে ব্যাট করতে নামে হায়দ্রাবাদ। উনিশ ওভার তিন বলে সবকটি উইকেট হারিয়ে অরেঞ্জ আর্মিদের সংগ্রহ একশো উনষাট রান। রাহুল ত্রিপাঠী পঞ্চান্ন ও কামিন্স তিরিশ রান করেছেন। কলকাতার হয়ে সর্বোচ্চ তিন উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক।